Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দেবেন।
ভীত আপনারা ভীত সন্ত্রস্ত, ভোট দিতে পারবেন কিনা? আমি বলবো এই ভয়টাকে অতিক্রম করুন। সবাই মিলে পাড়ার প্রতিবেশী একযোগে ভোট কেন্দ্রে যান, যার যার ভোট যে যে দেবে সেটা সুনিশ্চিত করুন। ভোট কেন্দ্র কিছু হবে না, ভোট কেন্দ্র যাওয়া সংঘবদ্ধভাবে সেই ব্যবস্থাপনা আপনারা করুন। আপনারা এটা এই রাজনগর এলাকার কারণ ভোট চোররা, ভোট ডাকাতরা যদি এরকম ভাবে কিছু না করে যদি ভোটে জিতে যায়, তাহলে দেশটা কিন্তু এই নির্বাচনের পর, এটা চিন্তা নাকি ওয়ান নেশন ওয়ান পোল, একটা দেশ একটা নির্বাচন হবে। আর কি, একটা দেশ একটা ধর্ম, একটা দেশ এক ধরনের খাদ্য, একটা দেশ এক ভাষা, একটা দেশ এক পোশাক পরিচ্ছন্ন, এটা হতে পারে না। ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে যদি এই চিন্তাধারা বাস্তবায়ন করতে চায়। বন্ধুরা, আমরা চাই না ভারতবর্ষ টুকরো টুকরো হোক। এই কোন প্রধানমন্ত্রী আমার উত্তর পূর্বাঞ্চলের মণিপুরে দাউ দাউ করে জ্বলছে, মহিলারা বিবস্ত্র উলঙ্গ হয়ে ঘোরাচ্ছে, গণধর্ষণের শিকার। প্রধানমন্ত্রী জায়গায় ওখানে যাওয়ার সময় পান না, একটা স্টেটমেন্ট দেওয়ার সময় পান না। আমার দেশের যখন কুস্তিগিররা গোল্ড মেডেল জিতে যখন প্রধানমন্ত্রীর কাছে যান, হ্যাঁ বেটিটাকে ফটো তুলে, আর এই কুস্তিগিররা যখন জোরের শিকার হয়ে ওই যন্তর মন্তরে বসে যখন প্রতিবাদ করেন, প্রধানমন্ত্রী তার দলের এমপি দ্বারা প্রধানমন্ত্রী তাদের কথা কর্ণপাত করেন না। এ কোন দেশ বন্ধুরা, বলুন মায়েরা বোনেরা, এটা হচ্ছে নারী সশক্তিকরণ। কৃষকরা আজকে প্রতি ঘন্টা একজন করে কৃষক সারা দেশ বেশি আত্মহত্যা করছে। ইন্ডিয়া জোটে তারা কি করলো? বললো জিএসটি মুক্ত কৃষি এবং এমএসপি প্রদানের মাধ্যমে ফসলের ন্যায্য মূল্য প্রদান, কৃষকদের ঋণ মকুবের জন্য কমিশন গঠন করা। তার বন্ধু বান্ধব যারা ওই বিজয় মালিয়া, ওই নীরব মোদী, ওই মেহুল চোকসি থেকে শুরু করে যারা তার আত্মীয় মানে বন্ধু বান্ধব রয়েছে, সকলে ঋণ মকুব করতে পারে, হাজার হাজার কোটি ঋণ মকুব করতে পারে। আর কৃষকরা আজকে মারা যায় সামান্য দু লক্ষ তিন লক্ষ টাকা তারা ঋণ নিয়েছে, ফসলের দাম ন্যায্য দাম পায়নি, আত্মহত্যা করতে শরীরে ডুবে গেছে, আত্মহত্যা করছে সারা দেশব্যাপী। কে কার কথা শুনে? এটা প্রধানমন্ত্রী আমাদের। কাজে ক্ষতিগ্রস্ত ফসলের ত্রিশ দিনের মধ্যে ক্ষতিপূরণ প্রদান, ন্যায্য আমদানি রপ্তানি নীতি কার্যকর, জিএসটি মুক্ত কৃষি, এই তো কৃষকদের জন্য। এখানে অনেক মানুষ কৃষির সাথে যুক্ত রয়েছে। নারী ন্যায়, নারীদের মধ্যে কি মহিলা মহালক্ষ্মী যোজনা, দরিদ্র পরিবারের মহিলাদের অ্যাকাউন্টে এক লক্ষ টাকা প্রদান। এটা মোদির গ্যারান্টি না, ওই চাইনিজ মালের মতো মোদির গ্যারান্টি না। চাইনিজ মালের জন্য কোনো গ্যারান্টি নাই, মোদির গ্যারান্টি থেকে কোনো গ্যারান্টি নাই। অনেক গ্যারান্টি করছি, চাকরি বাকরি থেকে শুরু করে পনেরো লাখ টাকা আনবো টানবো, সব কথা শুনছে, সব ঠুসা ঠাস। অর্ধেক জনসংখ্যার সম্পূর্ণ অধিকার নারীদের জন্য পঞ্চাশ শতাংশ চাকরিতে সংরক্ষণ। এরকম করে আমাদের জীবনে যারা যুবক, যারা গ্রাজুয়েট কিংবা ডিপ্লোমা পাস করবেন, পাস করার সাথে সাথে এক বছরের জন্য অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর মাধ্যমে তাকে এক লক্ষ টাকা বছরে দেওয়া হবে এবং এতে করে তাকে কর্পোরেট জগৎ কিংবা গভর্নমেন্ট সেক্টরে, পাবলিক সেক্টরে তাকে তার চাকরিটা সুনিশ্চিত করা যাবে। আর কি যুবরশ্মি, যুবদের জন্য পাঁচ হাজার কোটি টাকার স্টার্ট আপ ফান্ড গঠন করা হবে। ভর্তি ভরসা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে ত্রিশ লক্ষ চাকরি দেওয়া হবে, যে শূন্যপদগুলো রয়েছে। এবং এই যে আশা, মিড ডে মিল, হ্যাঁ, অঙ্গনওয়াড়ি, এদের ডাবল বেতন, বেতন যা বর্তমানে রয়েছে সেটা ডাবল করা হবে। আমরা সকল অংশের মানুষের কথা বন্ধুরা মাথায় রেখে আমরা কিন্তু এই এই নির্বাচনী আমাদের ম্যানিফেস্টোটা আমরা তৈরি করেছি। কাজেই দেশের লড়াই, এটা আশিস ভার্সেস বিপ্লব না। আর যে বিপ্লবের কথা বলছিলেন, চারটা বছর মুখ্যমন্ত্রী থেকে গেছে, স্বপ্ন দেখাইছে কি এইমস করব, এপোলো হাসপাতাল করব, গোমতী দিয়ে বাংলাদেশ থেকে পণ্য আনবো জাহাজের মাধ্যমে। কত টাকা আমার আপনার খরচা করছে, একটা শুধু লোক নিজে দিয়াইতে পারে না। শেষ তো। হাওড় নদী, আগরতলা শহর জলে জলমগ্ন হয়ে যায়, কি করতে হইব? হাওড় নদীর বাঁধ তৈরি করবো। কত গল্প করলো, প্রত্যেকের বাড়ির সামনে ফুল বাগান করেন, দুশো টাকা প্রত্যেক মাসে মাসে যাই বোগা। কত গল্প না সে চার বছর করে করলো। এই গল্প শোনার লেগে আপনারা ভোট দেবেন। বিজেপি বন্ধুদের জিজ্ঞেস করছি আমি, আগামী দিন যাতে বড় বড় গল্প শোনায়, ঘুমপাড়ানি মাসি শিল্পতা গল্প, এর জন্য আপনারা অন্ধভক্তরা আপনারা ভোট দেবেন বিজেপিকে। একটু ভোট দেওয়ার আগে দেশটাকে আপনারাও ভালোবাসেন, আমরাও ভালোবাসি, দেশের কথা বিবেচনা করবেন, অন্ধের মতো ছুটবেন না। You are being utilized.
মিসইউটিলাইজ, আপনাদেরকে ব্যবহার করছে বন্ধুরা, কিছু স্বার্থান্বেষী লোক তাদের আখের গোছানোর জন্য আপনাদেরকে মিসগাইড করছে। ওই জায়গা থেকে বেরিয়ে আসুন। হয়তো বেরিয়ে না আসতে পারলেও ভীষণ, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে কেউ তাকেও দেখবে না। আপনারা দয়া করে এইখানকার সজ্জন ব্যক্তি, ভালো মানুষ, দীর্ঘ চল্লিশ বছরে ধরে রাজনীতির আঙ্গিনায় ওই সুধন বাবুর মতো যা অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে, আশিস বাবুর একই অবস্থা। ওই এফিডেভিটটা যে করবেন আপনারা জেনে নেবেন এফিডেভিটটা। একটা সৎ মানুষকে দাঁড় করিয়েছি আমরা, ভালো মানুষকে দাঁড় করিয়েছি আমরা, একে ভোট দিন, জেতান, দেশ থেকে বাঁচান। এটা তো প্রতীক মনে করতে হবে। আপনারা নিজেরা দাঁড়িয়েছেন, আশিস বাবু, আশিস বাবু একটা সিম্বল, আপনারা সবাই দাঁড়িয়েছেন। নিজে মনে করতে হবে যে আমার জেতার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য আমার যা কর্তব্য আমি সেটা পালন করবো এই নির্বাচনে গোপন জায়গায় ব্যালটের মাধ্যমে, ওই ইভিএম এর মাধ্যমে। এই কথাগুলো বলে যারা বন্ধুরা এখানে এসসিরা রয়েছেন, এসটিরা রয়েছেন, এসটি ভাই, বুবাকা তো বিক্রি হয়ে গেছে জানো তো, রাঙের কাছে বিক্রি, ক্ষমতার কাছে বিক্রি। আমরা তো ক্ষমতায় ছিলাম, এই সমস্ত অরাজকতা দেখা, এই লুটপাট দেখা নমস্কার দিছি, এই ক্ষমতার দরকার নাই। যেখানে অবাধে লুটপাট, যেখানে এই সন্ত্রাস, এই জায়গায় থাকা মানে মানুষের সঙ্গে অপরাধ করা, পাপ করা। আমরা ওই জায়গা থেকে বেরিয়েছি মানুষের কথা বলার জন্য, মানুষের কথা বলার জন্য। কাজেই বুবাকরা কে? বুবাকরা আমরা, রাজা আমরা, ভালোবাসার রাজা, মানুষের জন্য রাজা আমরা, মানুষের সাথে কথা বলি ইন্ডিয়া জোট, আমরাই রাজা, আমরাই বুবাকরা। আর ওই বুবাকরা নয়, সে বুবাকরা রাঙের কাছে বিক্রি হয়। তিপ্রাসা গোষ্ঠীরে শেষ করে দিয়েছে রাঙের জন্য এবং ক্ষমতা যাওয়ার জন্য। নিজের বোনরাই না, আনারস বাদ দিয়ে অনেক বিজেপি ফদ্মগুলো দাঁড় করাইছে। লজ্জা, ধিক্কার, সেই ঘৃণা। প্রত্যেকটি এসটি যারা এখানে রয়েছেন, যারা বিগত নির্বাচনে ভোট কেটে ওই সুধনবাবুকে হারিয়েছেন, এই ভুল আর করা চলবে না। বোঝান, যান এই কথা দিন, ফ্ল্যাগ ফেস্টিভ্যাল এত জোর দিতে হবে না, মিছিল মিটিং করতে হবে না, বাড়ি বাড়ি গিয়ে মানুষদের বোঝান যে এই নির্বাচন দেশের নির্বাচন, এই ভুল করলে চলবে না। তবে জেনে যান একটা কথা বলি যাই, मैं दावे के साथ कह सकता हूं, इस चुनाव में भाजपा का कोई चांस नहीं है, दो सौ पार ये लोग नहीं कर पाएंगे। आप निश्चिंत रहिए, इस चुनाव में इंडिया अलायंस पावर में आएंगे। और ये जो हमने वायदा किया है, जो আমরা যা আমরা প্রমিস করছি, वो पूरा का पूरा हम लोग निभाएंगे। और भी कुछ अगर हो सके तो जरूर हम लोग करेंगे। प्यार मोहब्बत भाईचारा से हम लोग जिएंगे। भारतवर्ष को हम मिटने नहीं देंगे। जाति के आधार पर, धर्म के आधार पर, भाषा के आधार पर हम बांटने नहीं देंगे। ये हमारा वादा है, ये हमारा कसम है। और आप सबका बहुत बहुत धन्यवाद, प्यार हम हमारी तरफ से, हमारे इंडिया अलायंस के तरफ से उम्मीद करते हैं कि आने वाले चुनाव में ये फैसीवादी, ये जो अराजकता फैला रहा है देश भर, उसको पूरी तरह से हम लोग उखाड़ के फेंकेंगे। ये हमारा वादा है। সকলকে আমার নমস্কার, জয় হিন্দ।
Thanks for watching.